হ্যালো গাইস, আমি রিজুয়ার Payel, welcome to my channel. Big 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 welcome. So high five, let get started. আর আমি আর শুভ আজকে যাব একটুখানি বসিরহাটে, কারণ টুকিটাকি একটু কেনাকাটার আছে। আর চলো জাস্ট বেরোনো যাক। আর চলো যা যা হচ্ছে পুরোটা দেখাচ্ছি। আর শুভর আজকে যেহেতু ছুটি আছে ওই জন্যই আর ঘোরার মানে বাতিকটা আমার একটু বেশি বেড়েছে। তো চলো জাস্ট বেরোনো যাক।
তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি জিও এয়ার ফাইবার লাগাতে চলে এসেছে দাদারা। আর সত্যি কথা বলতে আমি তখন ডিউটিতে যাবো বলে সেই মানে তাড়াহুড়ো করছিলাম সেই টাইমে, তো ওই জন্য শুভই পুরো ভিডিওটা কমপ্লিট করে দিয়েছিলো আর আমি চলে গেছিলাম কিন্তু স্কুলে। তো যাই হোক, ফাইনালি দেখলাম এয়ার ফাইবার লাগানো হয়ে গেছে। তো আমি এবার ভালোভাবে তোমাদের সঙ্গে একটু লাইভও করতে পারবো আর তোমাদের সঙ্গে কানেক্টও হতে পারবো।
হচ্ছে আমার নেটওয়ার্কের সমস্যা হয় লাইভ করতে বসলে। তারপরে তো তোমরা তো জানো এখন নেটওয়ার্কের কী অবস্থা, আমার বাড়িতে জিও এয়ার ফাইবার ছিল না, তো আমি যার ফলে ভিডিও আজ কদিন দিতেও পারছিলাম না, না ঠিকভাবে না কিছু করতে পারছিলাম। নিজের থেকে মানে ভেতর থেকে কেমন একটা ডিপ্রেশন মতো হয়ে যাচ্ছিলো যে ভিডিও দিতে পারছি না ঠিকঠাকভাবে, না আমার ফলোয়ার বাড়ছে ঠিকঠাকভাবে। এবার সব রকম দিক থেকে একটুখানি আমি প্রেশারাইজ ছিলাম, তো যার ফলে কটা দিন আমি ভিডিও দিচ্ছিলাম না। আর সেটা শুভ জাস্ট মানে নোটিস করেছে। তো নোটিস করার পরে ও যেটা করেছে, আজকে সকাল সকাল আর কি ওদের ফোন করে বলে দিয়েছিল যে জিও এয়ার ফাইবারটা একটু লাগিয়ে দিয়ে যাস। মানে কালকে রাত্রে ফোন করেছিল, তো সকালবেলাও একবার কল করা হয়েছিল। তো ওরা এসে লাগিয়ে টাগিয়ে দিয়ে কমপ্লিট করে গেছে। আমি স্কুল থেকে বাড়ি আসার সময় মানে কি বলবো সেটা শুনলাম যে কমপ্লিট করে দিয়েছে। আর যাওয়ার আগে তো আমি দেখে গেছি যে ওরা এসে গেছে। তো আমার বাড়িতে লাগানোও কমপ্লিট জিও এয়ার ফাইবার। এবার মানে জাস্ট বিন্দাসে ভিডিও করতে পারবো, আমি লাইভও করতে পারবো, এভরিথিং সব কিছু করতে পারবো। আর আনন্দের তো শেষ নেই, কারণ শুধু সামান্য মানে কি বলবো আমার ফোনের নেটে কোনো কিচ্ছু হচ্ছিলো না, না তোমাদের সঙ্গে সেইভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারছিলাম না, কোনো রকমভাবে আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারছিলাম। তো যাই হোক, ফাইনালি জিও এয়ার ফাইবারটা লেগে গেছে। আর আমি এবার মনের দিক থেকে ভীষণ হ্যাপি, ভালোভাবে ভিডিওটাও দিতে পারবো তোমাদের সামনে এবং লাইভও করতে পারবো প্রত্যেক দিন অ্যাজ ইউজুয়াল। আমি স্কুল থেকে বাড়ি আসার সময় হচ্ছে যেমন জিও এয়ার ফাইবার নিয়েও খুশি হয়েছি, তেমন আর একটা জিনিস মানে দুটো জিনিস আমি কিনে নিয়ে এসেছি স্কুল থেকে আসার সময়। তো আমার ব্যাগের মধ্যে অ্যাকচুয়ালি ফোনটা ছিল, তার উপরে জ্যাকেট ট্যাকেট সোয়েটার টোয়েটার টুকটাক সঙ্গে ব্যাগটার মধ্যেই ঢোকানো ছিল। তো ওইগুলো বার করে লোক লোকজনের সামনে একটা কেমন খারাপ লাগে না যে ওই জিনিসগুলোকে টেনে বার করব, বার করে তারপরে ফোনটাকে বার করবো, তো আমার ভীষণ বিরক্ত মতো লাগছিল যে জিনিসটা একটা বাজে দেখায়। তো ওই জন্যই আমি আর ফোনটাকে আর টেনে বার করিনি। তবে হ্যাঁ, দুটো জুতো আমি কিনে নিয়ে এসেছি একটা দোকান থেকে, তো সেই জুতো দুটো তোমাদেরকে একটুখানি আমি জাস্ট দেখাই, ঠিক আছে? তো this is the first one. এটা একটা নর্মাল দোকান থেকে নেওয়া, সেহেতু কোনো প্যাকিং করে দেইনি। আর এইসব জুতো কেউ প্যাকিং করে দেয় না, সেটা তোমরা ভালো রকমই সবাই জানো। আর এই যে হচ্ছে সেই জুতো দুটো দেখতেই পাচ্ছ, যে এটা এইরকম টাইপ ঠিক দেখতে, ঠিক আছে। এত গাড়ি যাচ্ছে না, কিছু বলার নেই। যাই হোক, এই যে হচ্ছে জুতো দুটো দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, কালারটা তোমরা সবাই বলবে একটু দিদি এরকম কালার নিয়েছো কেন, এরকম কালার ছাড়া আর কোনো কালার ছিল না। আর আমার না একটুখানি সত্যি কথা বলতে একটু অন্যরকম পরতে ভালো লাগে, তাই বলতে পারো নিয়েছি। তো এই যে হচ্ছে জুতো দুটো, কেমন লেগেছে অবশ্যই জানিও তোমরা। তো the next one, এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, এটা একটা হোয়াইট কালারের শু নেওয়া হয়েছে। এই যে এই একটা হোয়াইট কালারের জুতো, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে হচ্ছে জুতোটা, এখানেও লেখা আছে নাইস বলে, এখানে একটা রামধনু, এখানে হচ্ছে তোমার জানো এটা কিসের লোগো দেওয়া, নিশ্চয়ই তোমাদের বলতে হবে না, তাই তাতেও যাই হোক। তো এই জুতোটা আমার পছন্দ হয়েছে। তো যাই হোক, এই দুটো জুতো আমার কেনা হয়েছে আজকে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। এই একটা জুতো কেনা হয়েছে, তাই না? এই একটা। তো এই দুটো জুতো কিনে নিয়ে চলে এসেছি। বিকেলবেলা তো একটু শপিং করতে যাওয়ার ইচ্ছা আছে, তো তো ইন্ট্রোটা একটু সেজে গুজে নিয়ে তখনই ইন্ট্রোটা না হয় দিয়ে দেবো। তো যাই হোক, শুভ আজকে বাড়িতে আছে, তো কি করছি না করছি সারাদিন সবটাই তোমাদের অবশ্যই দেখাচ্ছি।
তো বিকেলবেলায় নতুন শুটা ভাঙলাম, কেমন লাগছে জানিও। যাই হোক, তো আমরা আজকে যাচ্ছিলাম না একটু অন্য রাস্তা দিয়ে, মানে অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকদিন টাকি রোড হয়ে বসিরহাট দিকে যাই, তো আজকে আর সেইভাবে যাইনি। আজকে একটুখানি সোলাদানা হয়ে অন্য রোড দিয়ে দুজনে মিলে একটু ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির দিকের রাস্তাটা। তো যাই হোক, তো বেশ ভালো লাগছিল বেশ অন্য রাস্তা দিয়ে গিয়ে। আর তাছাড়াও অনেক দিন এদিকটাতে আসা হয় না, তো ফাইনালি চলেও এসেছি আমরা বসিরহাটে। আর শুভ গেছে যে এসবিআইতে টাকা তুলতে, আর আমি এই যে বাইরে বসে একটুখানি ঢং করছি, তার মধ্যে চুলটা একটুখানি হুড়িয়েও গেছিলো, তো ওই জন্যই একটুখানি আর কি ফোনে দেখে দেখে ঠিক করে নিচ্ছিলাম।
ফাইনালি আমরা কিন্তু চলেও এসেছি বসিরহাটে। আর আকাশটা কি দারুণ যে লাগছে না, কি বলবো। যাই হোক, শুভ ওখান থেকে এটিএম থেকে টাকাটা তুললো। তো তোলার পরে এখন আমরা যাচ্ছি একটুখানি মলে টুকটাক কেনাকাটা করতে। তো চলো জাস্ট যাওয়া যাক। আর আকাশটাও সেই না সেই। ফাইনালি চলে এসেছি আমাদের ডেস্টিনেশন ভি মার্টে। চলো আগে গাড়িটাকে ডাকা যাক। বারণ করি এত দূর টেনে আনবে না, তারপরেও নিয়ে আসে আমার।
আমরা এখন চলে যাচ্ছি ভি মার্টে। ছেলেদের কালেকশন শুভদারে দেখছে, আর ওই দিকটাতে আছে মেয়েদের সব কালেকশনগুলো। আমি
টিং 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 সুন্দর, কিন্তু এটার হোয়াইট কালার চাচ্ছিলাম, হলো না। আর এখানে আছে সব কালেকশন প্রচুর, দেখছি কি নেওয়া যাক। পছন্দ হলো, কত সুন্দর এইটা এইটা, কিন্তু ফেব্রিকটাই তো থাকবে না। আর এটার কালারটা একটু অন্যরকম যাচ্ছে।
আর এগুলোকে দেখে ভাবছি আমি কোনটা ছেড়ে কোনটা নেই। এক্সে বার্গার এক দারুণ কালেকশন।
এতগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি, এবার এটার মধ্যে আমি জাস্ট চুজ করছি কোনটা পরবো এখন, দেখা যাক। চলো ট্রাই দিই আগে।
কোনটা ভালো লাগছে তোমরা কমেন্টে জানিও, আর আমিও কোনটা নিয়েছি অবশ্যই তোমাদের পরে দেখাচ্ছি। আর এই ঘিয়ে কালারের জ্যাকেটটা একটু ট্রাই করলাম, দেন এই ব্লুটাও একটু ট্রায়াল দিলাম, কেমন লাগছে কোনটা অবশ্যই জানাও। দেন নিয়ন কালারের এই সোয়েট শার্টটা একটু ট্রায়াল দিলাম। আর একটা ম্যাজিক দেখবে, চলো তোমাদের ম্যাজিকটা জাস্ট একটু দেখাই। ট্যান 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 ট্যান। তো কেমন লাগলো আমার ম্যাজিক, আর এইটা পরে আমাকে কি সুন্দর লাগছে না, তোমরা জানিও কমেন্টে। তো যাই হোক, কোনটা নিলাম, ফাইনালি চলে এসেছি আমরা কাউন্টারে বিল করার জন্য।
এখন দাদার বিয়ের শপিং চলছে ওনার, জানি না কি করবে এখন। ভালো লাগছে বেশ। হুম,
তো কেনাকাটা আমাদের তো ডান, তবু আমরা এটা ওটা দেখছিলাম, কারণ কেনাকাটার সঙ্গে দেখাশোনা তো ফ্রি, তোমরা তো সবাই জানোই। তাই একটুখানি ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলো শুভ দাদার বিয়ের জিনিসপত্রগুলো, যে কোনটা পরলে বেটার লাগবে আর কি ওকে।
তাই তো বলছি তো গোডাউনের এখান থেকে এখন গাড়িটা নিয়ে নিলাম।
তো শুভ আর আমি সোজা চলে গেছিলাম রেমন্ডে। আর এখানে গিয়েও একটুখানি দেখছিলাম, তো দেখলাম ওই একই দাম প্রায় পড়ে যাচ্ছে, আর একটু হাইফাই আছে, সাত হাজার দশ হাজার থেকে স্টার্টিং।
চলো।
তো যাই হোক, ওখান থেকে আর কোনো কিছু নিলাম না, কারণ পরের দিন আবার যা হবে শপিং পরের দিন করা যাবে। তো তারপরে চলে এসেছিলাম আমরা একটু ফুচকা খাওয়ার জন্য। আর এই কাকুর দোকানের ফুচকা হচ্ছে ফেমাস একদম বসিরহাটে, তোমরা সবাই জানো, চৌধুরীর পাশেই এই কাকুর দোকানটা। আমার তো জাস্ট ব্যাপক লাগে, তো দারুণ খেয়েছিলাম। দেন ওখান থেকে চলে এসেছিলাম। আর এই বিয়ে বাড়ি দেখে মনে পড়ছিল আমাদের কেন ডাকছে না একটু বিয়ে বাড়িতে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম আমরা একটুখানি হাসনাবাদের দিকে, বসিরহাট থেকে টানা। আর ও মানে দিলীপ থেকে এখান থেকে আর কি নিয়ে নিচ্ছিলো একটা বোর্ড। তো যাই হোক, বোর্ডটা নিলাম, দিয়ে সোজা চলে এসেছিলাম আমরা টাকিতে, টাকি গেস্ট হাউসের ধারে। আর এখান থেকে একটু গৌতমদার দোকানের থেকে একটু খেয়ে নিলাম চা, আর তার সঙ্গে একটুখানি খেলাম এগরোল। একটা এগরোল নিয়েই দুজনে ভাগাভাগি করে খেয়েছিলাম, কারণ তার আগে খেয়েছিলাম ফুচকা, তোমরা সবাই জানো। তো যাই হোক, দুজনে খাওয়া দাওয়া করার পরে ও খেয়ে বললো না জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর গৌতমদার দোকানে বেশ খুব ভালোই হয়, তো আমার তো ভীষণই ভালো লাগে। তো ও খাওয়ার পরে আবার আমাকেও একটুখানি আবার এখানে খাইয়ে দিচ্ছিলো, তো সেটারই একটুখানি ভিডিও নিচ্ছিলাম, কারণ এরকম সৌভাগ্য খুব মাঝে মধ্যে হয় তো। তো যাই হোক, এইসব ভিডিও ক্লিপগুলো না একটুখানি নিয়ে রাখতে বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে সেরে চলে এসেছিলাম বাড়িতে।
আর এখানে বাবার জন্যে বানানো হচ্ছে এখন ছোলা ভাজা।
তো গেছিলাম বসিরহাটে, আর বসিরহাট থেকে এসে একটুখানি এই যে দেখতেই পাচ্ছ ছোলা ভেজে নিয়েছি, আর এখানে করে নিচ্ছি একটু চা। আর এটা হচ্ছে বাবার মায়ের জন্য, আর আমরা চা আর খাবো না, শুভ একটু খাবে আর বাবার মা খাবে, তো সেই জন্যই জাস্ট বানাচ্ছি। গিয়ে কি কি কিনলাম সেটা একটু তোমাদের দেখাই। তো এই যে হচ্ছে একটা জামা, জামা না এগুলোকে কি বলে গো, আমি তো ঠিক জানি না এগুলো কি বলে, উলের সোয়েটার।
সোয়েটার্স।
কালার কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি না তোমাদের তো, আমি বলবো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, I think তোমাদেরও পছন্দ হবে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর আমি যেটা আর একটা জিনিস নিয়েছি, এটা একটা ট্রাউজার। আর এটা কিন্তু আমি নিজে এরমভাবে আমি বানিয়ে নিই মাঝে মধ্যে, যে জিনিসগুলো পাওয়া যায় না বা মলে এরমভাবে একসঙ্গে সেট রাখা থাকে না, বাট স্টিল আমি এরমভাবে করে নিই। তো এই যে টুমটুম এই একটা প্যান্ট এরকম যাবে। তো এই যে যাচ্ছে একটা প্যান্ট, সুন্দর, কেমন লাগছে কমেন্টে জানিও। আর এটার সঙ্গেই নেওয়া হয়েছে এই যে একটা জামা, ঠিক আছে, কেমন লাগছে। আর এইটা এটার সঙ্গে কিন্তু ম্যাচ করেই মানে নেওয়া হয়েছে, মানে জিনিসটা ঠিক এইরকম লাগবে দেখতে। আর কেমন লাগবে আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু, যেহেতু ট্রায়াল রুমে আমি এটা ট্রায়াল করে দেখে নিয়েছি যে কেমন লাগবে, অবশ্যই তোমাদেরকে কিন্তু ভিডিওটা আমি এখানে অ্যাটাচ করে দেবো। তো কেমন লাগলো ড্রেসগুলো কমেন্টে জানিও। তো আমার কিন্তু এখনও উইন্টারের শপিং টুকটাক চলছে, আর তোমাদের কার কার উইন্টারের শপিং এখনও চলছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, জলদি জলদি ভিডিওটা গিয়ে দেখো তাড়াতাড়ি। যাও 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 যাও,
ওকে, তো ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. আর আজকের মতো হাতটা দাও, টাটা, বাই।
টাটা।